এটা কি বানাবি?
এটা চারতলা খালি দিছিল না।
চারতলা ফাউন্ডেশন। এটা কি আস্তর?
আস্তর করে নাকি?
আর এগুলো কি আস্তর না সিমেন্ট?
এলে প্যাক, খেললে প্যাক দিয়ে আস্তর করে।
ও, কাদা দিয়ে তুই সিমেন্টের কাজে ব্যবহার করতেছ?
এটা বড় বড় না তো, বড় হলে তাহলে ভাঙ্গি গেল নি কেন বাতাসে?
হ্যাঁ।
ছোট না।
ও, মানে
ও তাই রে, আমি খেলা নিম না।
তুমি কি বিল্ডিং এর কারিগর?
হ্যাঁ।
আর তুমি কি বিল্ডিং এর কারিগর?
সব
আর তুই বিল্ডিং এর কারিগর? এটা কি ইট? সুপ্রিয় দর্শক দেখুন, এরা কাদা দিয়ে ইট তৈরি করছে। এই ইট দিয়ে নাকি পাঁচতলা বিল্ডিং বানাইবো। তো বিল্ডিং এর ফাউন্ডেশনের জায়গাটা অনেক সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে আমার নয়ন, এটা হলো মনে হয় মেন মিস্ত্রি। তুই মেন মিস্ত্রি না রে?
বসা, ইট বসা, ইট বসা।
আচ্ছা, একটি কারিগর এখানে ইট বসানোর কাজ করতেছে।
বসা, ইট বসা না, বসা। এ খেললে
আমি যদি আপনাদেরকে আর একটু কাছে নিয়ে দেখাই, দেখুন এটা হচ্ছে ইট, এটা হচ্ছে ইটের কারিগর।
চলো চলো পানিটা
আপনারা এই ছোটকালে কে কে এই সমস্ত খেলাগুলি খেলছেন? এরকম পাঁচতলা বাড়ি উঠাইছেন ইট বানিয়ে মাটি দিয়ে।
এ ওটা ঢিল কর, ওটা টাই ঢিল কর,
এই হচ্ছে ইট। হ্যাঁ, এই হচ্ছে আরেক কারিগর, এই হচ্ছে আরেক কারিগর, এই হচ্ছে আরেক কারিগর।
ঢিল কর।
না, উনি দেখতে আসছে। এই যে কারিগর, এই যে ছোট আরেকজন কারিগর আছে। তো দেখুন আবার এই যে এইখানে কিছু ইট তারা বানাইছে, বানাইয়া শুকাইছে। হ্যাঁ, শুকানো শেষ হয়ে গেলে ওরা বিল্ডিং এর কাজে হাত দিবে আর কি। তো সেই সাথে আমিও এখানে এই বিল্ডিং তৈরির কাজটা পর্যবেক্ষণ করছি, কাজটি কিরকম হয়। দেখতেই থাকুন পাঁচতলা বিল্ডিংটা কত দূর হয়েছে। এটা সম্ভবত নিচতলার ফাউন্ডেশন হচ্ছে, তাই না? নিচতলার ফাউন্ডেশন। মাশাআল্লাহ, অনেক দক্ষ কারিগর, অনেক দক্ষ কারিগর।
এনে শর্ট পড়ছে না,
এনে আবার হলো শর্ট পড়ছে। হ্যাঁ,
একটু ই করে দে, সবাই দেবে।
রড কই? রড,
রড নাকবো না।
রড বাঁশ দিয়ে বানাবি নাকি?
হ্যাঁ, ওটা পরে, ওটা আগে।
ও আচ্ছা, রড পরে দেওয়া লাগে না?
হুম,
আচ্ছা, কি তুমিও করো, তুমিও কাজ করো।
ভরা ঠিক আছে। মধ্যে
দেখুন পাঁচতলা বিল্ডিং এর কাজ অলরেডি শুরু করছে ওরা। এটা নাকি পাঁচতলার ফাউন্ডেশন।
নাগা না, নাগা না, নাগা না, নাগা না,
এটাই হচ্ছে বিল্ডিং এর পাঁচতলার ফাউন্ডেশন। এ হচ্ছে দক্ষ কারিগর, এটা হচ্ছে আর একটা সুদক্ষ কারিগর, সিমেন্ট আর বালু বানাইতেছে।
আসিস না, আসিস না, আসিস না।
হ্যাঁ, এই হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, বিল্ডিংটা পুরো পাঁচতলা হইলে আমি আপনাদেরকে আবার বাকিটা দেখাবো। সবাই ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।